আগের ভিডিওগুলো দেখে থাকলে তো জানবেই যে আমরা ব্যাঙ্গালোরে একটা নতুন 3BHK purchase করেছি, যেটা রিসেল প্রপার্টি হলেও আমাদের কাছে তো এটা নতুনই। তো সেটাই তোমাদের empty flat Tour-টা শেয়ার করব। এখন যেহেতু আমরা শিফট করিনি এখানে, আর ইন্টেরিয়ারের কাজও বাকি আছে, সেজন্য পুরো ফ্ল্যাটটাই ফাঁকা। প্রথমেই যে এন্ট্রান্সটা আছে সেখান দিয়ে ঢুকে প্রথমেই হচ্ছে বসার জায়গা, মানে ড্রয়িং রুমটা, যেখানে একটা টিভি ক্যাবিনেট ওদের বানানোই ছিল, বাকি ইন্টেরিয়ারের কাজ পরে হবে। তারপরে এই ফ্রেমটা দিয়ে একটা সেপারেশন মতন করা আছে। আর তারপরেই ডান দিক দিয়ে ঢুকে গেলে হচ্ছে আমাদের যে সেকেন্ড বেডরুম বা প্যারেন্ট বেডরুম বলা চলে সেইটা, সেখানেও একটা ওয়ার্ড্রপ করাই আছে অলরেডি। তো এইগুলোর কাজ অনেকটাই এগিয়ে আছে। এই বসার জায়গা থেকে আবার বাঁ দিকে চলে গেলে হচ্ছে যে মাস্টার বেডরুম সেটা, এখানে একটা ওয়াশ বেসিন আছে। আর তাছাড়া মাস্টার বেডরুমের সাথে হচ্ছে একটা ওয়াশরুম আছে অ্যাটাচ। এখানেও একটা বেশ বড় ড্রেসিং টেবিল সহ হচ্ছে ওয়ার্ড্রপ তৈরি করাই আছে। দরজাগুলো এরা আলাদা করেই রং করেছিল, তো হয়তো দরজার রং আমরা চেঞ্জ করতেই পারি। আর এটাই হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম। আর এইদিকে হচ্ছে জানলা আছে, যেটা দিয়ে বেশ ভালো কিন্তু রোদ আসে, যখন রোদ উঠলে পরে বেশ ভালো রোদ আসে। আর এই ড্রেসিং টেবিলটা তো আমার ভীষণ কাজে দেবে। এখন যে আমি 2 BHK-তে আছি, তখন ইন্টেরিয়ার করানোর সময় এরকমভাবে ড্রেসিং টেবিলটা আমার বানানো হয়নি, তো একটু তো অসুবিধা হয়ই, মেয়েরা হলে বুঝতেই পারবে। তো এখন এই প্রবলেমটা হবে না। মাস্টার রুম থেকে বেরিয়ে আসলে এই জায়গাটা পুরোটাই ডাইনিং হিসাবে ইউজ করা যাবে। আর তাছাড়া একটা পুজো ইউনিট ওদের বানানো আছে, হয়তো আমরা পরে আর একটা পুজো ইউনিট ঠিক করে বানাবো, তবে এই স্পেসটাকে ইউজ করা হবে। আর এটা হচ্ছে ব্যালকনি। ব্যালকনিটা যদিও খুব একটা বড় নয়, আমাদের 2 BHK-তে যেরকম সাইজ সেমই আছে, কিন্তু এটা হচ্ছে ফ্রন্টটা ওপেন, তো রাস্তাটা ভীষণ সুন্দর দেখা যায়। আর পূর্ব দিক যেহেতু মুখ করা, সেই জন্য সকাল থেকে রোদ উঠলে পুরো রোদটা এখানেই পাওয়া যায়। এখানে আছে হচ্ছে ওপেন কিচেন, এখানেও সেমি মডিউলার করাই আছে, তবে কিচেনটা তো কিছুটা চেঞ্জ করতেই হবে। আর এই হচ্ছে আমাদের ডাইনিং এরিয়াটা। ডাইনিং এরিয়াটাও বেশ বড় আর জায়গা আছে বেশ ভালো। এটা টোটাল হচ্ছে 1500 স্কোয়ার ফিটের 3 BHK। আর এটা হচ্ছে থার্ড বেডরুম বা চাইল্ড বেডরুম এইটা। আর দুটো রুম যেটা আছে সেটার থেকে এটা একটু আয়তনে ছোট, তবে খুব একটা যে ছোট সেটাও নয়। এটাও পূর্ব দিকে একটা সুন্দর জানলা আছে, যেখান দিয়ে বেশ ভালো রোদ আসে সকালবেলায়, আর একটা ভালো ভিউও পাওয়া যায়। এখানেও কিন্তু ওয়ার্ড্রপ করা আছে, তিনটে রুমেই ওয়ার্ড্রপ করা আছে। তো এই কাজগুলো আমাদের আর করতে হবে না। আর এখান দিয়ে বেরিয়েই দুটো রুমের মাঝখানে হচ্ছে কমন যে বাথরুমটা সেটা, দুটো টোটাল বাথরুম আছে, একটা হচ্ছে অ্যাটাচ আর একটা কমন বাথরুম। তারপরে এইদিকে কিচেনের পাশ দিয়ে গেলে পরে ইউটিলিটিটাও আমাদের এখনকার 2 BHK ফ্ল্যাটের থেকে অনেকটাই বড়, ভালোভাবে ইউজ করলে অনেকটা ইউজ করা যাবে। এখন যদিও একটু নোংরা হয়ে আছে, তো পরে তো আমাদের কাজ হবে ইন্টেরিয়ারের, তখনও পরিষ্কার পরিচ্ছন্নের কাজও হবে। মোটের ওপর ফ্ল্যাটটা তো আমাদের ভীষণ ভালো লেগেছিলো। আর এই অ্যাপার্টমেন্টটা তো আমাদের অবশ্যই পছন্দের, যেহেতু আমরা এখানে 6 বছর ধরেই অ্যাপার্টমেন্টটায় আছি, কোনো রকম কমপ্লেন নেই, এরিয়াটা ভালো, সমস্ত রকম দিক দিয়ে আলো বাতাস ভীষণভাবে দেখতেই পাচ্ছ। একটা ছোট্ট হোম Tour তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটাকে ফলো করতে কিন্তু একদম ভুলো না। পরের ব্লগে আবার দেখা হবে, সবাই ভালো থেকো, টাটা।